এলবির মধ্যে আমার এখানে ধরেন পাঁচটা কালার আছে, এটা এটাও আছে দুইটা।
আচ্ছা আচ্ছা,
তো ভালো ব্যাগ, এটার সাথে থাকে সার্টিফিকেট সব।
হুম,
আপনি যদি কেউ ব্যাগ সার্টিফিকেট, এটার যে স্টিকার আছে, হ্যাঁ এটা আলটার মধ্যে এটা, এই তিনটা কালার, হ্যাঁ এগুলো ভাঙবেন, এগুলো মুরছাবেন, এই লেখা থাকবে যে দেন ভিয়েতনাম, মেড ইন ভিয়েতনাম।
এই কালারগুলো তো খুবই সুন্দর। হুম হুম,
আসলে অরিজিনাল এগুলো জুতো মেড ইন ভিয়েতনাম না, মূলত চায়না। একটা কালার ওই কালারটা শেষ হয়ে গেছে, ব্ল্যাক অ্যান্ড অ্যাশের মধ্যে খুব কোয়ালিটিফুল জুতা ভাই।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে,
এখানে আছে কটন সোল, তারপর আর একটা সোল, যেন ভাঙবেন মুরচাবেন এগুলো কিচ্ছু হবে না।
হুম, রেড টেপের
হ্যাঁ রেড টেপের
বক্স সহ না?
এই বক্স আছে, অরিজিনাল রেড টেপের বক্স থাকবে। এগুলো ভাই অনেক সময় অনেক ফেভারিট ছিল, অনেক জনপ্রিয় ছিল কোমার মধ্যে। তারপরে এখানে আছে ফ্যাশনের, আপনি দেখেন যদি সাইজ আছে অ্যাভেলেবেল ফোরটি ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত ভাই।
হুম
অনেক কোয়ালিটি পাবো ভাই এগুলা প্যাটার্ন আমরা দেন, এই যে এগুলো পিওরের বুঝছেন, অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি।
হুম হুম
আমি এগুলো সব অফারে দিচ্ছি। এটা মাত্র চব্বিশশো টাকা, তিনোটা কালার আপনি নিলে চব্বিশশো টাকা পাবেন। এটা চব্বিশশো, এটা চব্বিশশো। তারপর এই কালারটা এটা দেখছেন, এটা আপনার চব্বিশশো টাকা, সুইট লেদারের।
হুম
তারপর ফসিল আছে একটা দেখেন, এগুলো হ্যাঁ fossil.
হুম ফসিল,
Jordan three, Jordan three একসময় অনেক পপুলার ছিল, বর্তমানেও আছে। জর্ডান ফোরের দেখেন অনেকগুলো কালার আছে, একটা আছে হোয়াইট, যেটা সিলভার, আপনি হাই নেন, এই যে দেখেন একটা আছে আপনার ইয়েলো কালারের মধ্যে অলস্টার।
হুম
অলস্টার সবচেয়ে ভালো যেটা ওয়ান is to one নাইকের।
হুম, নাইকের
আজকে সবচেয়ে অফার এই জুতাগুলো দিয়ে দেবো, যে হাই কোয়ালিটি আছে। এই যে দেখেন এই জুতা, এই জুতাগুলো মাত্র মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা করে, মাত্র ছয়শো টাকায় জুতা।
এটা ছয়শো, ছয়শো টাকা জুতাটা দিয়ে দিই। ছয়শো, এটাও ছয়শো, এটাও ছয়শো, এইটা এটা পাঁচশো, এটা এটার দাম মাত্র ছয়শো টাকা, মাত্র।
এইটাও ছয়শো, এটাও ছয়শো, পাঁচশো টাকা, মাত্র ছয়শো টাকা।
একটু যারা সফটনেস আইটেম করতে চায় যে রুফারগুলো অনেক সফট ভাই, জেলি চুল ছাড়া যেটা, এটাও আপনি দেন রয়্যাল কুবরার চুল।
হুম হুম।
নর্মাল যারা ডায়াবেটিসে যারা হাঁটতে পারেন তাদেরও জন্য।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এলবি ফিটে। এলবি ফিট থেকে আজকে আপনাদেরকে চাইনিজ একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির জুতো দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকের ভিডিওতে প্রথমে কোন আইটেম দিয়ে শুরু করবেন?
আজকে ভিডিওতে ভাই প্রথম আমি দেখাবো শুধু এলবি দি।
আচ্ছা,
এলবির মধ্যে আমার এখানে ধরেন পাঁচটা কালার আছে, এই একটা, তারপরে একটা, এই একটা, এই একটা, এই একটা।
হুম, আচ্ছা, টোটাল পাঁচটা কালার,
তো আজ পাঁচটা কালার, এবং যে ভালো কোয়ালিটিটা এটাও আছে, আবার কেউ যদি আপনার একটু যে নর্মাল যে কোয়ালিটি লো কোয়ালিটিটা এটাও আছে, দুইটা।
লো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
তো ভালো কোয়ালিটির মধ্যে হচ্ছে এল এলবি লেখা থাকবে এখানে, আর প্যাটার্ন মোটা সব কিছু দিক দিয়ে অনেক ভালো হাই।
হুম,
আর এটা এটা।
আচ্ছা,
আর আরেকটা বিশেষত্ব হলো আপনার এলবির মধ্যে দেখেন অনেকে আপনি ব্যাগ, এটার সাথে থাকে সার্টিফিকেট সব।
হুম
আপনি যদি কেউ ব্যাগ, সার্টিফিকেট, এটার যে স্টিকার আছে এই তিনোটা শুধু নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
আর যদি মনে করেন যে আমি ব্যাগ আর সার্টিফিকেট ছাড়া নিব তাহলে এর দাম তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা শুধু ব্যাগ আর সার্টিফিকেট, এটি কোনো মেন ফ্যাক্ট না, এগুলো যা শু, যেগুলো বক্স দেখেন বা এটি দেখেন, এটি দেখায় শৈল শু মাত্র।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো অরিজিনাল জুতাটা দেখবেন জুতাটা কি, এই জন্য এটার দাম হলো মাত্র হ্যাঁ
আচ্ছা, সেম জুতা, জাস্ট অ্যাক্সেসরিজ গুলো না নিলে তিনশো টাকা কম পড়বে আর কি।
তিনশো টাকা কম, তিনশো টাকা কম। এটার জন্য হলো তিন হাজার টাকা।
আচ্ছা
এখানে আমার তিনটা কালার আছে, আপনি তিনটা আর লোয়ার মধ্যে আছে আর তিনটা, এই এটা আর এটা, এটা হবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা। আর এইটা যদি ব্যাক সার্টিফিকেট ছাড়া নেয় সেক্ষেত্রে তিন হাজার টাকা।
তিন তিন হাজার টাকা। আর ব্যাগ সার্টিফিকেট নিলে আমার সবই আছে এখানে, এটা দিয়ে দিয়ে দিব, সমস্যা নেই।
হুম, তেত্রিশশো টাকা।
মানে এটার মধ্যেও আছে এই ব্যাগ সার্টিফিকেট সব, লর যেটা পঁচিশশো টাকা এটার মধ্যেও আছে।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এডিডাসের, হ্যাঁ এডিডাস আলটার মধ্যে এটা, এই তিনটা কালার, হ্যাঁ হ্যাঁ তিনটা কালার আছে, একটা এই একটা আর এই একটা ব্ল্যাক।
অ্যাডিডাস, এই কালারগুলো তো খুবই সুন্দর। হুম হুম
এগুলা আপনার পরা শুধু অনেক সফট হয়, এগুলো আপনার নর্মাল কোনো বাংলা জুতা না, এগুলো দেন সব চাইনিজ পিওর, এগুলো ভাঙবেন, এগুলো মুরছাবেন, সব সব ঠিক আছে।
হুম
এই যে দেখেন এই জুতা, এই জুতার প্রাইস মাত্র পড়বে উনিশশো টাকা।
অনলি উনিশশো টাকা।
হ্যাঁ একসময় অনেক প্রাইস হাই ছিল, আমি এটা উনিশশো টাকা। আপনার সাইজ পাবেন অ্যাভেলেবেল, এটা আপনি ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন, কোনো সমস্যা মানে ভিতরে আপনার যে লেখা থাকবে যে দেন ভিয়েতনাম, মেড ইন ভিয়েতনাম।
ওকে, হুম,
আসলে অরিজিনাল এগুলো জুতা মেড ইন ভিয়েতনাম না, মূলত চাইনা,
আচ্ছা আচ্ছা,
ভিয়েতনামের ইয়া স্টিকার দেওয়া। এগুলো এখানে তিনটা কালার আছে, আপনার যে কোনো কালার নেন আপনি অর্ডার দিয়ে নিতে পারবেন। ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে,
তারপর এটা আছে আপনার, আমার আরেকটা আছে এখানে দেখুন, এই একটা কালার, এর মধ্যে তিনটা কালার, ওই কালারটা শেষ হয়ে গেছে, ব্ল্যাক অ্যান্ড অ্যাশের মধ্যে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে।
খুব কোয়ালিটিফুল জুতা ভাই এগুলা। ভিতরে দেন সোল, ভিতরে সোল অনেক সফট, এখানে হচ্ছে কটন সোল, তারপর আরেকটা সোল, দেন ভাঙবেন মুরচাবেন এগুলো কিচ্ছু হবে না।
হুম,
এটাই প্রাইসটা পড়বে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
আমি আজকে সবগুলোর মধ্যে আমি কমাই দিচ্ছি, শুধু একটা না, শুধু প্রাইস পড়বে বাইশশো টাকা। তারপরে এখানে আছে আপনার একটা জুম এক্স,
হুম,
এটা যদি কেউ নিতে চান এটা নিতে পারেন, এটা পড়বে পঁচিশশো টাকা। এটা জুম এক্স, মানে প্যাকাসাইজের জুম এক্স পঁচিশশো টাকা।
আচ্ছা,
আর এখানে আছে জুম এক্সের দুইটা কালার, মানে কেউ যদি নিতে চান ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন করা, আর এটা অ্যাশ আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা, এটি পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা হলে কেউ নিতে পারবে।
হুম, অনলি বাইশশো টাকা। ওকে,
তারা এখানে আছে কনভার্স, দেখেন একটা কালার, তারপরে একটা, এই একটা। এগুলো যদি নিতে চান কেউ পনেরোশো টাকা করে নিতে পারবে, পনেরোশো।
অনলি পনেরোশো টাকা।
এখানে আরেকটা কালার আছে, এই যে দেখেন, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই কালারগুলো আমি দিতে পারবো।
ওকে,
এছাড়া আবার এখানে আপনার রেড টেপের কয়েকটা মাল আছে, এগুলো
রেড টেপের
হ্যাঁ রেড টেপের,
এগুলা কি অরিজিনাল red tape
হ্যাঁ original red টেপের। এই যে দেখেন, এই যে বক্স আছে, অরিজিনাল রেড টেপের বক্স থাকবে, এই যে বক্স স্টিকার সহ আছে।
বক্স সহ না? হুম,
এই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এটির প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। ওকে
বারোশো টাকা হলে আপনি এই কালারগুলোর বক্সগুলো সহ বক্স সহ আপনি পাবেন জুতাগুলো।
ওকে,
ইয়ার জুম, এখানে আর দুইটা কালার আছে আমাদের।
হুম,
দেখেন এই জুমগুলো, এগুলো নিতে পারবেন মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
অনলি একুশশো টাকা।
আর সবগুলো আমি বার্গেনিং করার জন্য যে না করতে হয় এই জন্য আমি প্রাইসগুলো কমাই দিচ্ছি, এটা নিতে পারবেন একুশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে আপনার ইয়ারের, এগুলো ভাই অনেক সময় অনেক ফেভারিট ছিল, অনেক জনপ্রিয় ছিল।
হুম,
এখন বর্তমানে এই জুতাগুলো আমার কাছে কম আছে, আপনি যদি কেউ নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় এই জুতা।
এগুলো লস জুতা, এগুলো কোনো লাভ নেই, এগুলো কয়েক পেয়ার আছে স্টক আউটের জন্য আমি এটি দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
ওকে,
এখানে আরেকটা আছে আপনার কমার মধ্যে, এবং এই জুতাটাও এটাও আপনি নিতে পারবেন যদি কেউ না নিতে চান, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
হুম, অনলি সতেরোশো টাকা।
তারপরে এখানে আছে ফ্যাশনের, এই জুতাগুলো যদি কেউ নিতে চান মাত্র পড়বে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হুম, মাত্র পনেরোশো টাকা।
এগুলো পরে অনেক আপনি কমফোর্ট, অনেক আরামও পাবেন। স্যার আরেকটা আছে ফ্যাশনের, এই যে একটা জুতা আছে আপনি দেখেন, যদি সাইজ আছে অ্যাভেলেবেল ফোরটি ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত, এটা যদি নেন এটা নিতে পারবেন।
হুম,
এটা প্রাইস পাবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
অনলি আঠারোশো।
এই কিছু আছে ভাই এয়ারফোর্সের, এই জুতাগুলো দেখেন ভাই অনেক কোয়ালিটি ভালো ভাই, এগুলা অনেক ভালো এবং টেকসইও পরে পারবেন, পরে আরাম পাবেন। এখানে দেন আমার অনেকগুলা কালার আছে, এই একটা, এই এলবির একটা, এই যে এগুলা দেখেন, এগুলা আপনার প্রাইস অনেক লো প্রাইসের মধ্যে পড়ো, আমি এটি দিব।
ওকে, হুম
এটি একসময় প্রাইস ছিল আমার আঠাশশো টাকা, বর্তমানে চব্বিশশো টাকা। এই যে ভাই এই জুতাগুলো দেখেন, দেন সাইড প্যাটার্ন আমরা দেন, এই যে এগুলো হ্যাঁ, এগুলো যে কোনো যার দিতে নেন ভাই, এই যে এলবির যে দোকানে আপনি তিন হাজার নিচে কেউ দিবেন, আমার মাত্র মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
হুম হুম, লেদার কোয়ালিটি খুব ভালো, মাত্র চব্বিশশো।
চব্বিশশো টাকা হলে আপনার সাইজ ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত তিনটা। এটা হচ্ছে ডিউরের, বুঝছেন, অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি।
হুম
আমি এগুলো সব অফারে দিচ্ছি, এটা মাত্র চব্বিশশো টাকা, তিনোটা কালার আপনি নিলে চব্বিশশো টাকা পাবেন। এটা চব্বিশশো, এটা চব্বিশশো, তারপর এই কালারটা এটা দেখছেন, এটা আপনার চব্বিশশো টাকা। রাষ্ট্রদেন এয়ারপোর্টসে আরেকগুলো আছে আপনার সুইট লেদারের, এই জায়গায় যদি কেউ নিতে চান এটাও প্রাইস প্রায় আমি সবগুলো চব্বিশশো টাকা।
হুম,
এবার আমি প্রাইস একবার এ টু জেড একবার এসে চব্বিশশো করে দিলাম, চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকা।
তারপরে এখানে দেন এইগুলো জুতো আছে, এখানে দেন কালার আমি সবগুলো হাতে নিতে পারছি, হ্যাঁ তো দেখাচ্ছি।
হুম
এই যে দেন এগুলো সব চব্বিশশো টাকা।
ওকে।
তারপর ফসিল আছে একটা দেখেন, এগুলো হ্যাঁ ফসিল, এটা এটা প্রাইস আমার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম ফসিল অনলি পঁচিশশো,
জর্ডান থ্রি, জর্ডান থ্রি একসময় অনেক পপুলার ছিল, বর্তমানেও আছে কিন্তু চাহিদা একটু কম আছে, তবু এটা প্রাইস মাত্র এখন মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকা এখন।
জর্ডান ফোর নর্মাল কোয়ালিটি, কিন্তু ভালো কোয়ালিটিটা। একসময় এগুলো চার হাজার আটত্রিশশো টাকা বিক্রি হয়েছে, এখন মাত্র এটা চব্বিশশো টাকা।
হুম ওকে,
তারপর এয়ারফোর্স ওয়ানের আরেকটা আছে, একটা হাতে আছে, এ একটা আছে, এটার প্রাইস কমা দিলাম, এটা মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো। ওকে।
জর্ডান ফোরের দেখেন অনেকগুলা কালার আছে, এই একটা, এই প্যারিসের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এগুলো দেন আমার কাছে এই থেকে এই পর্যন্ত অনেকগুলা কালার।
হুম হুম
আপনি যদি নিতে চান জর্ডান ফোর সব হলো আপনার পঁচিশশো টাকা করে প্রাইস, পঁচিশশো না আরও একশো টাকা কম, পঁচিশশো চব্বিশশো টাকা।
মাত্র পঁচিশশো করে,
Then black and white black military যেটা, এটা অনেক পপুলার ছিল এই জুতাটা, এখন এটাও এটা আমি আবার চব্বিশশো করে দিয়ে দিলাম।
চব্বিশশো টাকা করে।
এটা এটা হচ্ছে হোয়াইট, যেটা সিলভার, এটা প্রাইস একটু বেশি অন্যটা হচ্ছে, এটা প্রাইস আমি দিলাম সাতাইশশো টাকা করে, সাতাইশশো টাকা।
ওকে। হুম অনলি সাতাইশশো।
আর যারা আপনি হাই নেন, এই যে দেখেন একটা আছে আপনার ইয়েলো কালারের মধ্যে এই একটা জুতা আছে, যদি নেন হাই, তারপরে একটা ডিওর আছে, তারপরে আরো কয়েকটা কালার আছে, এই একটা কালার আছে,
হুম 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 হুম
তাছাড়া এই একটা কালার আছে।
হুম মাত্র চোদ্দোশো।
এগুলো প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো চোদ্দোশো টাকা হলে এটা নিতে পারবে।
ওকে।
এটা আছে, এগুলো দেখাচ্ছি। এরপর দেন একটা আছে আপনার অলস্টার, অলস্টার সবচেয়ে ভালো যেটা ওয়ান is to one, এটা আমার কাছে আসলে পেয়ে যাবেন।
হুম
এটা প্রাইস পড়ে অনলি মাত্র আঠাশশো টাকা, আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা। ওকে।
এছাড়া এখানে আমি একটা আর একটা বড় একটা অফার আছে, এই যে এই জুতাগুলি, এই একটা নাইকের, আজকে সবচেয়ে অফার এই জুতাগুলো দিয়ে দেবো।
নাইকের
যে
এগুলো কত করে ভাইয়া?
এগুলো বাইর করতেছি আপনাকে। এটা আরো আমার তিন চারটা কালার আছে, এই দেখেন, এই যে এই কালারগুলো দেখেন, এই যে একটা, এই একটা, একটা, এই প্রাইস মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
হুম অনলি নয়শো টাকায়, মানে নয়শো টাকায় যেই কালারটাই নেয় নিতে পারবে।
আজকে বড় ধামাকা অফার, হ্যাঁ এখান থেকে এখান পর্যন্ত মাত্র নয়শো টাকা।
হ্যাঁ,
এই জুতাগুলো আপনার হইলো না, এটা সবচেয়ে সবাই এটার সম্বন্ধে জানে, আইডিয়া ভালো। তো এটার মধ্যে একটু নর্মাল কোয়ালিটি আছে, এটার মধ্যে একটু একটা হাই কোয়ালিটি আছে। এই যে দেখেন এই জুতা, এই জুতাগুলো মাত্র মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
হুম অনলি তেরোশো টাকা করে।
এটার মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, মাত্র তেরোশো টাকা।
হুম দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ দুইটা কালার আছে অ্যাভেলেবেল, ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র তেরোশো টাকা।
হুম ওকে, তেরোশো,
তারপরে এই সাইডে দেন ক্যাজুয়ালের সিস্টেম আছে, এইগুলি এই সবগুলো এভারেজে আমি পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি, পনেরোশো।
অনলি পনেরোশো।
আর এখানে আরেকটা আছে, এই একটা এই জুতাটা কেউ নিতে চান, এটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায় জুতা, মাত্র ছয়শো টাকায় স্নিকার্স পেয়ে যাচ্ছে না?
ছয়শো ছয়শো টাকা জুতাটা দিয়ে দিবে। আমি যেটাই দেখাচ্ছি এটাই ছয়শো টাকা। এই একটা জুতা ধরেন, এটা ছয়শো, এটাও ছয়শো, এটাও ছয়শো, এটা ছয়শো, এটা এটা হলো এটা পাঁচশো, এটা এটা পাঁচশো, এই ছয়শো।
এইটাও ছয়শো, এটাও ছয়শো, ছয়শো, এটা আবার পাঁচশো টাকা। হুম
ভাই এইগুলো আমি আমার স্টক সীমিত, মানে এক জোড় দুই জোড় করে আছে তো, আমি স্টক আউট করবো, এই জন্য এটার প্রাইস একবারে কমাই দিচ্ছি।
হুম ওকে,
এই যে এখানে একটা এক জোড় আছে, এটার দাম মাত্র দিব বারোশো টাকা, বারোশো টাকা।
অনলি বারোশো টাকা,
এটা এটার দাম মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা। ওকে,
তারপরে এখানে আরেক জোড়া আছে ভাই, এই যে এখানে এটা এটাও ছয়শো।
অনলি ছয়শো টাকা।
এগুলো এগুলো যা আছে সবগুলো ছয়শো টাকা,
এগুলো এখানে যা আছে সব ছয়শো টাকা।
সব ছয়শো। একটু যারা সফটনেস আইটেম করতে চায় যে রোফারগুলো অনেক সফট ভাই, ভিতরে আপনার এই রয়্যাল কোবরা সোলটা থাকবে, সোলটা আপনার থাকবে আর এক্সট্রা থাকবে, এটা আপনি সোল হাতে পরতে পারবেন।
হুম হুম
যারা পায়ে ব্যথা আছে বা লং টাইম হাঁটার ইচ্ছা আছে আপনি এটি ব্যবহার করতে পারবেন। এগুলো ভাঙ্গে প্যাকেটও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
অনলি বারোশো।
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা আছে আপনার একটা আছে আপনার ব্রাউন কালারের মধ্যে, এই ব্রাউন কালার এটা নিয়ে ব্রাউন কালারের মধ্যে, আর আরেকটা আছে এটা আপনার জেলি চুল ছাড়া যেটা, এটাও আপনি দেন রয়্যাল কোবরা সোল।
হুম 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 হুম
নর্মালি রোফার মধ্যে রয়্যাল কোবরা সোল আপনি পাবেন না। এই জুতাগুলো মাত্র এক হাজার টাকা। এগুলো ভাঙবেন মুছবেন পড়ছে কিচ্ছু হবে না, এক হাজার টাকা।
অনলি এক হাজার।
অনেক সফটনেস জুতাগুলো দেখেন, একটা দুইটা তিনটা চারটা, এক হাজার টাকা মাত্র, এক হাজার টাকা।
হুম এগুলোর প্রাইস অনলি এক হাজার টাকা।
একবার করুন তো, এই জোড়া যারা ডায়াবেটিসে যারা হাঁটতে পারেন না তাদেরও জন্য একবারে সফট।
এই যে এগুলা। হুম
এই সব জুতা রয়্যাল রয়্যাল কোবরা সোল দিয়ে কেউ দিতে পারবে না। এখানে যা আছে যা দেখতেছেন বাকিগুলো আপনার এক হাজার টাকা করে, এটা এগুলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম
এগুলো দেখছেন, এগুলো দেবো আমি চান চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো। ওকে,
দোকানের লোকেশনটা হচ্ছে মিরপুর এক নম্বর capital tower, দ্বিতীয় তলা, মানে চব্বিশ টোয়েন্টি সেভেন সাতাশ নম্বর দোকান। দোকানের নাম আলবি ফুড।
আলবি ফিট।
হ্যাঁ, আলবি ফুড।
ওকে, এছাড়া তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারেন। আপনার ঢাকার মধ্যে হলে একশো টাকা, আর ঢাকার বাইরে হলে দেড়শো টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। এই হলে আর বাকিটা জুতা হাতে পাওয়ার পরে আপনি জুতা দেখে বুঝে তারপরে আপনি জুতা রিসিভ করবেন, কারণ টাকা পে করবেন।
ওকে।